প্রতিদিন সূর্যোদয়ের আগে রুটিন করে গাছ লাগিয়ে চলছেন তিনি। এখনও প্রচুর গাছ লাগাতে হবে তার, কারণ তিনি মনে করেন ইতিমধ্যেই জীব বৈচিত্র্যের ভারসাম্য অনেকটাই বিপন্ন। তিনি রায়গঞ্জের বাসিন্দা হলেও দু হাজার পাঁচ সাল থেকে কর্মসূত্রে কোচবিহারের বাসিন্দা পরিবেশপ্রেমী বজরং পারিখ। বর্তমান সময়ে এই সংকটময় পরিস্থিতির জন্য এগিয়ে আসতে হবে মানব সমাজকে, ফিরিয়ে আনতে হবে সবুজ পরিবেশকে। তাই তো তিনি কোচবিহার শহরের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে গাছ লাগিয়ে চলেছেন অনবরত। কোথাও ছায়া প্রদানকারী বট, পিপুল, অশ্বত্থ, কোথাও বা আম, জাম, কাঁঠাল, পেয়ারা প্রভৃতি ফলের গাছ। তার এই কর্মকাণ্ডের সঙ্গী রয়েছে একটি সাইকেল, মাটি খুঁড়বার জন্য শাবল আর নিজ হাতে বাড়িতে তৈরি করা সমস্ত চারা গাছ। প্রত্যেকটা দিন সূর্যোদয়ের আগে চলে যান কখনো বা তোরসা নদীর এপারে, কখনো বা নৌকা করে তোরসা নদীর ওপারে। নদীর চর থেকে শুরু করে রাস্তার ধারে লাগিয়ে চলেছেন এই গাছ, রক্ষণাবেক্ষণও করছেন নিজেই। কেনই বা তিনি নিজেকে এমনভাবে মনোনিবেশ করেছেন সবুজায়নের দিকে, শুনবো তার মুখ থেকে।
সমাজের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আমি অনেক দিন যাবৎ এই বৃক্ষরোপণের কাজে লিপ্ত আছি। বর্তমান সমাজে ইট, পাথর, বালির খেলা চলছে, কারণ গৃহ নির্মাণের পালায় প্রথমে লোকেজনে নিজের আশপাশ বা বাড়ির চত্বরে যা গাছ থাকে সেগুলা নির্মূল করে দিয়ে নিজের গৃহ নির্মাণে ব্যস্ত। এরকম অবস্থায় গাছের সংখ্যা ক্রমাগতভাবে কমে যাওয়াতে আমাদের শ্বাসকষ্ট এবং বৃষ্টির সমস্যাটা ক্রমা দিনের পর দিন বেড়ে চলছে এবং পাখিদের সমাবেশ কমে গেছে, ফলের গাছও বহু বিপন্ন হয়েছে। এই উদ্দেশ্যকে সাফল্য করার উদ্দেশ্যে আমি আমার মন দিয়ে বাড়িতে চারা তৈরি করে বিভিন্ন জায়গায় ফল ও বট অশ্বত্থ চারা লাগাতে নিজেকে উদ্যোগী বানিয়ে রাখছি। এবং এই গাছগুলো যদি বড় হয় ভবিষ্যতে, তাহলে পাখিদের আস্তানা হবে, পাখিদের ফল খাওয়ার ব্যবস্থা হবে, তাতে মানুষজনও কিছু পাবে। এবং বট পিপলটা এই উদ্দেশ্যে লাগাই যে এই গাছকে সহজে লোকে নষ্ট করতে চায় না, কারণ এটা আমাদের ধর্মের ভিত্তিতে পূজনীয়। এবং এই গাছগুলো বড় হলে শতাধিক বছর বাঁচে এবং এদের অক্সিজেন দেওয়ার ক্ষমতা অনেক বেশি। তাই পরিবেশ যাতে সুস্থ সবল থাকে, আগামী প্রজন্ম যাতে আমাদের সুস্থ সবল জীবনযাপন করতে পারে, এই উদ্দেশ্যে আমি আজ বহু বছর ধরে এই কাজে জড়িত আছি এবং আমি বিনয় দাস আমার এই ব্যাপারে মোটামুটি শিক্ষাগুরু। বিনয়বাবুর উদ্যোগে আমি সামিল হয়েছি এবং ওনার সঙ্গেও আমি কুচবিহার পরিবেশ সংরক্ষণ সংস্থার সঙ্গে জড়িত হয়ে এই বৃক্ষমূলক গাছগুলি লাগানোতে ব্রতী হতে পেরেছি।
গাছ লাগিয়ে যাচ্ছেন, সমাজকে কি বার্তা দেবেন?
সমাজকে আমি এই বার্তাই দিতে চাই যে আমি যেখানে লাগাই গাছ, সেখানে তারা যেন আমার সঙ্গে সহযোগী হয়ে সেই গাছগুলির পরিচর্যায় আমাকে সহযোগিতা করেন এবং তারাও যেন উদ্যোগী হয়ে তাদের জন্মদিন, বিবাহ বার্ষিকী এই সমস্ত দিনে অন্তত একটি করে গাছ লাগালেও আমাদের সমাজে আমরা লক্ষ লক্ষ লোক আছি, একজন লোক ব্যক্তি যদি একটি করেও গাছ লাগায় তাহলে লক্ষ লক্ষ গাছ লাগতে আর সময় লাগবে না। সুতরাং আমি বজরং পারিখ, আমি কুচবিহারে দু হাজার পাঁচ থেকে আছি, রায়গঞ্জ থেকে, এবং আমি রায়গঞ্জেও বহু গাছ লাগিয়েছি এবং এখানেও আমি এই কাজে নিজের সময় দিতে আগ্রহী।
আপনার নাম?
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।